Bangladesh, স্বপ্ন, সম্ভাবনা আর অদম্য আত্মবিশ্বাসের এক দেশ। দক্ষতার অভাবে বিদেশে গিয়ে টিকে থাকা শুধু কঠিনই নয়, কখনো কখনো অসম্ভব হয়ে দাঁড়ায়। এই স্বপ্নকে সফল করতে প্রয়োজন পেশাগত ও ভাষাগত দক্ষতা অর্জন। থাকবো ভালো, রাখবো ভালো দেশ, বৈধ পথে প্রবাসী আয়, গড়ব Bangladesh. বিদেশে বাংলাদেশি কর্মীদের সংখ্যা দিন দিন বাড়ছে। আর্থিক সচ্ছলতা ও জীবনযাত্রার মান উন্নয়নের আশায় মানুষ স্বপ্ন নিয়ে ছোটেন বিদেশে। অনেকেই সফল হন, আবার অনেকে প্রতারিত হয়ে দেশে ফিরে আসেন। বেতন না দেওয়া, ভুয়া চাকরির প্রস্তাব এবং অনিয়মিত কর্মসংস্থান সহ বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হচ্ছেন বিদেশ গমন ইচ্ছুকরা। গাজীপুরের বাসিন্দা মোহাম্মদ আলী হোসেন ও রেজাউল ভাগ্য ফেরাতে ঋণ করে মানব পাচারকারীর মাধ্যমে পাড়ি দিয়েছিলেন লিবিয়ায়।
Bangladesh এ দীর্ঘ 4.5 বছর গাড়ি চালাই, সিএনজি চালাই। হঠাৎ ওই যে কাতার যে আমি আরবটেক কোম্পানিতে ছিলাম, ওইখানে থাকাকালীন আমার একটা পরিচয় হয় একটা বন্ধুর মাধ্যমে। একটা বন্ধুর সাথে খুব আমার ক্লোজ হয়ে যায়। তখন উনি আবার মালয়েশিয়া যাওয়ার জন্য সিদ্ধান্ত নেয়। তখন আমি আমার প্রতিবেশী আরেকজন নাম আলী হোসেন, ওনারেও বলি যে এমনি এমনি কথা, মালয়েশিয়া যেটা লোক নিতেছে, তো তুই কি যাবি কি না? তখন ও আমার সাথে আর কি বলে ঠিক আছে, যে এটা কার মাধ্যমে? তখন আমি বললাম আমার এক বন্ধু মালয়েশিয়া যাইতেছে, ওনার এক আত্মীয় হলো দালাল, তো ওনার মাধ্যমে যদি যাওয়া যায় তাহলে চলো যাই। তখন ও আমার বললো যে ঠিক আছে চলো। তখন আমরা আর কি আসি, ঢাকা আসি, ওই আমার এক বন্ধুর আত্মীয় মামা, ওনার সাথে দেখা করি। দেখা করার পরে বললো যে মালয়েশিয়া তো লোক নিতেছে, ভালো কোম্পানি, বিল্ডিং কনেকটেশন, ওখানে 1700 রিঙ্গিত স্যালারি, 8 ঘন্টা ডিউটি, ওভার টাইম আছে। তো আমরা বললাম ঠিক আছে, যদি ভালো কোম্পানি হয় তাহলে যাব। সেখানে আপনার 4.5 লক্ষ টাকা আমাদের কাছ থেকে ডিমান্ড করে। ডিমান্ড করার পরে আমরা মালয়েশিয়ার ব্যাপারে মেডিকেল হই, মেডিকেল হওয়ার পরে সব কিছু আমাদের কমপ্লিট। তখন উনি একটা কাগজও দেয় আমাদের, পেপারও দেয় যে তোমাদের ভিসার প্রসেসিং চলতেছে, এখন তুমি টাকা দাও। এই কথা বইলা উনি আমাদের কাছ থেকে একবার 1 লাখ টাকা নাই উনি আমাদের কাছ থেকে। নেওয়ার পরে 3-4 মাস ঘুরাইলো। ঘুরানোর পরে বলতেছে যে এখন তো মালয়েশিয়ার যে তোমাদের যে পাঠাইতে চাইতেছি ওই বিষয়টা ওই এজেন্সি বেশি টাকা পেয়ে আরেকজন অন্য লোক পাঠিয়ে দিছে, এখন এর জন্য তোমাদের পাঠাইতে পারলাম না, দুঃখিত, চলো তোমাদের অন্য দেশে পাঠাই। তখন আমি বললাম তাহলে আমার কাতার পাঠিয়ে দেন, অথবা দুবাই পাঠিয়ে দেন, অথবা সৌদি আরব পাঠিয়ে দেন। তখন বললো ঠিক আছে, তো তোমাদের অল্প টাকার মধ্যে এখন তো কাতার বন্ধ, দুবাইও বন্ধ, সৌদি আরবের পরিস্থিতিও আমার তেমন একটা ভালো না, তোমাদের লিবিয়া যেতে একটা কোম্পানি আছে, ওই কোম্পানিতে লোক নিতেছে। তখন আমি বললাম লিবিয়াতে তো মাফিয়া চক্র চলে বেশি, তো লিবিয়াতে আমি যাব না, আমার পারলে অন্য রাষ্ট্রে পাঠান।
আমি আবার ইউটিউবে দেখলাম যে সরকারিভাবে লিবিয়া লোক যাইতেছে, বেসিক বেতন 50,000 টাকা। এটা দেখে আমি একটু বিশ্বাস করলাম যে না, হতে পারে, এত বছর যখন বন্ধ আছিল তাহলে এখন খুলছে, তাহলে সরকারিভাবে যাই। তারপরে আমি ওনারে বলি আচ্ছা ঠিক আছে দেন। কিছুদিন পরে তার 10-15 দিন পরে দেওয়ার পরে তারপরে বলে তাহলে লিবিয়ার মেডিকেল হও। মেডিকেল হয়েছি, মেডিকেল হওয়ার পরে তারপরে বলে যে টাকা দাও, তারপরে দিলাম 50,000, তারপরে আবারও ফেরে 50,000 টাকা নিল, টোটাল 1.5 লাখ টাকা। তারপর আমার ওয়াইফ একদিন দেখতেছে, ইউটিউবে দেখতেছে যে লিবিয়া থেকে তার এক সন্তান বিক্রি করে তারপরে লিবিয়া থেকে ফেরত আসতেছে, আসার টাকা নাই, মানে জিম্মি হয়ে গেছিলো, আসার টাকা নাই। পরে বলে যে যেভাবে হোক তুমি টাকা পয়সা আর পাসপোর্ট লইয়ে এসে পড়ো, আমার বিদেশ যাওয়া লাগবো না। তারপরে এসে আমি বলি যে দেখেন এমনি এমনি কাহিনী, যে আমি যাবো না, আমার ই করেন টাকা ফেরত দিয়ে দেন। তারপরে বলে যে না কোনো সমস্যা নাই, তোমাদের বিএমইটি মেন পাওয়ার সব কমপ্লিট হলে তো কোনো সমস্যা নাই। আমি বলছি সরকার অনুমতি দেয় তাহলে কোনো সমস্যা নাই।
আমরা যাবো না যাবো না জোরাজোরি করার পরে তখন বলতেছে এই ওইখানে দারোয়ান ছিল, এই এগারো ইয়ের ভিতরে বড় 2 লক্ষ টাকা নিয়ে আসবে, 2 লক্ষ টাকা দিয়ে তারপর পাসপোর্ট সহ এরা বিদায় হইব। কারণ আমার এই প্রসেসিং করতে আমার 2 লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে গা। এখন ভিসা আসবে আসবে এমন সময় ওরা বলতেছে যে আমরা লিবে যাব না। 3 মাস পরে ভিসা আসলো, হ্যাঁ ভিসার মেয়াদ ওভার হয়ে গেল গা। মেয়াদ ওভার হয়ে যাওয়ার পরে আবারও 3 মাস পরে আবারও আরেকটা ভিসা আসলো। 27 তারিখে ভিসার মেয়াদ শেষ, জুনের 26 তারিখে আমাদের ফ্লাইটের ডেট করলো।
যে জুনের 26 তারিখে তোমাদের ফ্লাইটের ডেট। তখন আমি বললাম ভিসার মাত্র আছে একদিন, আজকে আপনি আমার ফ্লাইট করাবেন, আজকে আমার লিবিয়া যাইতে যাইতেই তো আমার 3 দিন সময় লাগে, তো আমি কিভাবে লিবিয়া যা পৌঁছামু? আর আপনি লিবিয়া যা পৌঁছামু, যে ওইখানে তো আমার কোম্পানি আমার রিসিভ করবে কি না এই আমার ভিসার ডেট ওভার হওয়ার পরে, তারও তো কোনো নিশ্চয়তা নেই। এই সময় ইতিমধ্যে আপনি কিভাবে আমার পাঠাইবেন নিছেন? নুর ইসলাম নামের এক দালাল মাফিয়া চক্র, উনি আবার ফোন দিছে, উনি বলতেছে এখানে আমি আছি, তোমরা চিন্তা করো কেন, তোমাদের কোম্পানি এত ভালো কোম্পানি, লিবিয়ার মধ্যে সর্বোচ্চ বৃহত্তম একটা কোম্পানি, কোম্পানির নাম হলো আলদিরাস, তোমরা টেনশন করো কেন, তোমরা আসো, তোমরা নির্দ্বিধায় আসো। তখন ওইখানকার ওই তৎকালীন সময় ওইখানে কিছু ওই গুদুলি ওভারসিজের কিছু পার্সোনাল কিছু লোকও ওই নুর ইসলামের সাথে নেয়, নিয়ে এনে ওদের দিয়ে প্রচার প্রচারণা করে। তখন ওদেরকে দেয় আমাদেরকে মোবাইলে কথা বলাইলো, দেখাইলো যে হ্যাঁ আমরা ভালো আছি, এই যে দেখো, এই যে আমরা মাংস দিয়ে ভাত খেতেছি, আমরা ঠিক মতন ডিউটি করছি, আমরা 3 মাস ধরে ডিউটি করতেছি, প্রতি মাসে মাসে আমাকে $400 করে বেতন দিবেন এসে, এবং কি পাশাপাশি আমাকে ওভার টাইম আছে।
তারপরে ওনারা বলে যে তোমাদের কোনো সমস্যা নাই, যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ রিস্ক আমরা। কথায় বিশ্বাস করে আবারও রাজি হইলাম। সম্পূর্ণ টাকা পরিশোধ করার পরে টোটালি আমার মানে সম্পূর্ণ খরচ টরচ মিলা 5-5.5 লাখ টাকার মতো গেছে, আমি হিসাব করছি একটা। আর লাভের টাকা বাদ, লাভ এবং কিস্তি, আমার তো ক্যাশ টাকা কিছু নাই, ক্যাশ টাকা আসলে যে হেঁটে আগেই শেষ, 7-8 মাস 9 মাস ঘুরাইছে, সে সময় ক্যাশ টাকা শেষ আমার। তারপরে আমারে ওই লিবিয়া পাঠায়, লিবিয়া পাঠানোর পরে যেদিন পাঠায় সেদিনকে ভিসার মেয়াদ শেষ। তারপরে আমি ট্রাভেলসে বলি যে এসব ভিসার মেয়াদ তো আজকেই শেষ, কয় ওই দেশে যাওয়ার সাথে সাথে তোমার ভিসা লাগাইব অন। তারপরে এয়ারপোর্ট যাওয়ার পরে পুলিশ আটকিয়ে ফেলায়, আটকানোর পরে পুলিশে বলে যে আমাদের ভিসা দেখে বলে যে তোরা এই ভিসা পাইছিস কই, এই কোম্পানি তো অনেক আগে বন্ধ হয়ে গেছে গা, কোম্পানি তো নাই এখন।
বিদেশে গিয়ে কাজ করে ভাগ্য ফেরাতে চান এমন লোকদের পাচার করে অর্থ আত্মসাতের শক্তিশালী এক সিন্ডিকেট গড়ে উঠেছে লিবিয়ায়। সেখানে তাদের জিম্মি করে চালানো হয় অকথ্য শারীরিক ও মানসিক নির্যাতন।
ওই ফ্ল্যাটে ছিলাম আমরা 26 জন লোক ছিলাম আর কি, 26 জন লোক ছিলাম। আমাদের আটকে দেওয়ার পরে এখন বলতেছে যে তোমাদের তো ভিসার ডেট শেষ, আর কিসের ভিসা, এটা তো ডুপ্লিকেট ভিসা, আলদিরাজ কোম্পানি তো নাই, তাহলে ভিসাটা এটা বের হলো কীভাবে? আর ওই দেশে কোনো কম্পিউটারের কোনো ভিসা হয় না, ওই দেশে ভিসা হয় সাব ভিসা, ওটা পাতার মতন একটা ভিসা হয়। আপনি হয়তো পাসপোর্টে আপনি দেখলে দেখতে পারেন, আমার পাসপোর্টে আসছে এই যে এরকম সাব ভিসা হয় আর কি, এই যে এরকম কাগজের ভিসা, এটা কোনো কম্পিউটার অনলাইনে পাওয়া যায় না।
এই বিষয়টা। তো এটা যে কেউ বানাইতে পারে আর কি টাকা পয়সা দিয়ে।
তারপর আমাদের আটকিয়ে রাখে, আটকিয়ে রাখার পরে বলছে যে তোরা যার মাধ্যমে আসছ তার নাম্বার দে। নাম্বার দিলাম, নাম্বার দেওয়ার পরে ফোন দিল, ফোন দেওয়ার পরে ওনারা এসে টাকা দিয়ে নিয়ে কেমনে কেমনে কী করে জানি ছুটিয়ে নিল। তাড়াতাড়ি গাড়িতে উঠাইলো, আর পাসপোর্ট আর আমাদের কাছে যা বিএমইটি আর কোম্পানি থেকে একটা গেঞ্জি দিছিল, যে কোম্পানির গেঞ্জি, সব কিছু খুলিয়ে ফেলাইলো। খুলিয়ে কয় গাড়িতে উঠ, গাড়িতে উঠিয়ে লয়ে গেল। লয়ে যাওয়ার পরে এক ক্যাম্পে নিল, ক্যাম্পে নেওয়ার পরে ক্যাম্পে নেওয়ার সাথে সাথেই বলে যে ঘরের ভিতরে আটকিয়ে তোদের কাছে যে টাকা আনছত, কেরা কয় টাকা আনছত, ঠিক আছে, ডলার এই দেশ থেকে বলেছিল যে ওই দেশে চলার জন্য ডলার লাগবে, ডলার লয়ে যাও। পরে আমি $120 আর এমনি কিছু টাকা আছিল বাংলা টাকা, সবটি মানে সব লয়ে গেল ঘর।
আমি বললাম যে এই টাকা কেন নিতেছেন? বলতেছে ৫,০০০ টাকা নিলাম তোমাদের খাওয়ার জন্য, তোমাদের যে এখানে আপাতত কয়েকদিন খাওয়ানো হবে, 10-15 দিন তোমরা এখানে থাকবা, থাকার পরে তোমাদের কোম্পানির এখনও হয় নাই, প্রসেসিংটা হয় নাই, তোমরা যেখানে কাজ করবা ওইখানে 15 দিন তোমাদের এখানে থাকবা, থাকার পরে তোমাদের ওইখানে নিব 15 দিন পরে। আরে $100 নিতেছি হলো তোমাদের এম্বাসিতে দেওয়ার জন্য, কারণ এম্বাসি এই বিষয় প্রসেসিং করে দিছে, এই কথা বললো আর কি। তখন আমি তো আর জানি না কি যে হতেও পারে এরকম কোনো কিছু। যাই হোক, পরবর্তীতে করলো কি, সব নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে আমি বললাম বস আমরা তো এই যে অনেক প্রায় 27-28 ঘন্টা জার্নিং করছি, এখন আমরা অনেক ক্লান্ত, ক্ষুধার্ত লাগছে, ক্ষুধার্ত, ঠিক আছে। সেই যে 18 ঘন্টা আগে একবার খাইছিলাম, আর সারা আর খাওয়া হয়নি আমাদের। বলো তোমাদের খাওয়ার ব্যবস্থা করতেছি। আস্তে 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 রাত 3টার সময় আমাদের বলতেছে তোমাদের খাওয়ানো হয়েছে, আসো। তখন যাই গেছি, যাই দেখি যে আলুর ভর্তা আর কি এমন চাউলের ভাত, সে ভাত গুনা একবার গইলা রয়েছে। হ্যাঁ, তাতে কোনো লবণও নাই, মরিচও নাই, লবণ আছে তাও মরিচ নাই, জাল ছাড়া পেঁয়াজ ছাড়া খালি কোনো রকম আলু ভর্তা বানিয়ে দিছে। ওখানে যে 27-28 ঘন্টা পরে সেটা ভাত পাইছি, ওখান গলা থাক যাই থাক, ওখান খিদার মারতাই ওগুলাই খাইছি। খাওয়ানোর পরে এখন ওইখানে আপনার যে 28 দিনের মতন রইলাম। এই 28 দিনে আপনার যে ভাত তো দেয় না, ওই যে প্রথম যে একদিন ভাত দিছে, 2 দিন 3 দিন পর পর ভাত দেয়, তাও ওই যে ওই রকম আলুর ভর্তা দিয়ে, আর ওই প্রতিদিন 2টা করে খবজা দেয়। ওই দেশে খবজা বলে, ঠিক আছে। বাংলাদেশে আমরা যেটা বন পাউরুটি বলি, এরকম পাউরুটি, কিন্তু ওই দেশে পাউরুটি বাংলাদেশে পাউরুটি অনেক ডিফারেন্স। তো ওগুলা 2টা করে দেয়। দেওয়ার পরে এখন আমরা তো এরকম পরিস্থিতিতে 2-3 দিন রয়ে গেল গা। হওয়ার পরে করলাম কি রে, আমরা তো কেমন জায়গায় এলাম, ওনা আমাকে বাইরেও বেরোতে দেয় না, বাড়ায় না, ওই ক্যাম্পের ভিতরে রাখছে আমাদের, ওনা আমাদের গেটের বাইরেও বেরোতে দেয় না। ক্যাম্পের যে গেট, একটা কলোনি সিস্টেম, ওটার বাইরে বাইরে নিষেধ। মানে ওইটার ভিতরে কোনো সময় পানি থাকে, কোনো সময় থাকে না। পানি না থাকলেও ওই আমাদের পানি খাইতে হয় ওই দেশের যে বলদিয়া পানিগুলা বলে, ওখানে হলো সাগরের পানিটা কোনো রকম রিপেয়ারিং করছে, কোনো রকম রিপেয়ারিং করে গোসল করার জন্য বা টয়লেট করার জন্য। হ্যাঁ, লবণাক্ত থাকেই, হ্যাঁ, ব্যাকটেরিয়া ওগুলার মধ্যে পোকাও থাকে, অনেক সময় দেখা যায় যে পোকাও রয়েছে, ওগুলাই আমরা খাইতেছি। এরকম অবস্থা আমাদের। এক মাসের মতন 28 দিনের মতন ওইখানে রইলাম। থাকার পর তখন আমাদের তো অবস্থা কাহিল।
লিবিয়ায় ৫ মাস তাদের একটি ক্যাম্পে আটকে রেখেছিল পাচারকারীরা। এ সময় তাদের কাছ থেকে জোর করে খাবার বিলের জন্য ডলার নেওয়া হতো। ডলার না দিতে পারলে সেই অভিবাসীকে না খাইয়েই রাখত।
তারা তো ওইভাবে খাওয়া দাওয়ার পরে ওইভাবে বলে যে তোরা দেশে কেউ ফোন করতে পারবি না, মোবাইল টোবাইল সব লয়ে গেছে গা, ফোন করলে আমার কাছে আসবি, ওয়াইফাই দিয়ে সরাসরি কথা কইয়ে দেবো, আর আজে বাজে কোনো কথা বলবি না। আগেও লোক আসছিল, এদের ওইভাবেই রাখছে। আমাদের 3 মাস আগেও লোক ওই জায়গায় বন্দি রাখছিল, তাদেরকে ওইভাবে মানে ভিডিও পাঠাইতো যে হ্যাঁ আমরা ভালো আছি, কিন্তু তারা আড়ালে কান্ত। আমি যাই তো বুঝতে গেছি গা যে আগে সৌদি ছিলাম, যে এটা তো যে প্রথম যে আগে দেখতাম যে এটা মাফিয়ার দেশ, এটা তো ওনারাই তো মাফিয়া, ওনারা তো এইভাবে জিম্মি করলো। তার দেশে ফোন দিতে পারি না, 3 দিন পরে ফোন দিছি, ফোন দেওয়ার পরে তেমন কিছু বলতে পারি না, জিগাইছে যে কেমন আছো, উনি ভালো কি মন্দ কোনো কিছু বলতে পারি নাই, চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে গা, মানে অটোমেটিক কানতেছি, আর বুঝতে দেয় নাই। ওনারা লাঠি নিয়ে খাড়িয়ে থাকে, একটা প্লাস্টিকের পাইপ আছে পিছনে দাঁড়িয়ে থাকে, যে কোনো কথা বলতে পারবি না।
আমরা যখন কথা বলি তখন ওনাদের সাথে সামনে যাইতে হয়, হ্যাঁ, ওনাদের সামনে কথা বলতে হয়, বাড়ির গার্জেনের সাথে যে আমরা খুব ভালো আছি, খুব হাসি খুশিতে কথা বলতে হয়। না বললে আমাদের ধরে পিটাই। ইতিপূর্বে যারা এরকম কথা বলছে তাদেরকে ব্যান দেয়, গামছা দিয়ে ব্যান দেয়, মুখ ব্যান দেয়, তাদের পিটাইছে। ওগুলা দেখে তো আমাকে তো ভয় করে, আমাকে কেউ কেউ কি চায় যে আমি একটা প্রতিবাদী কথা বললাম মের খাই? এই অবস্থায় রইলাম। থাকার পরে ওখানে আমরা দালালের সাথে আমাদের যোগাযোগ করতে দেয় না, যে দালালের যে বলবো যে ভাই আপনি আমার কী করে পাঠাইলেন, আমার $400 বেতন বা আমার অরিজিনাল আলদ্রেস কোম্পানি, আমার 8 ঘন্টা ডিউটি, হ্যাঁ, থাকা খাওয়া কোম্পানি, আমি আসা মাত্র আমার ডিউটি দিব, আমার কন্ট্রাক্ট ফর্ম সব কিছু অল কমপ্লিট। বৈধভাবে আসার পরে আজকে যে আমি এরকম একটা পরিস্থিতিতে আমি দালালের কাছে বলবো না, এই সুযোগটা আমার দেয় না। না দেয় এখন ওরা করতেছে কি, এইভাবে আমরা একটা মাস রইলাম বন্দি দশায়।
Bangladesh থেকে ভালো বেতনের প্রলোভন দেখিয়ে বেকার যুবকদের টার্গেট করে লিবিয়ায় নেয় সক্রিয় বাংলাদেশি একটি সিন্ডিকেট, যারা ভারত, দুবাই, লিবিয়া ও মিশরের মানব পাচারকারী সিন্ডিকেটের সঙ্গে যুক্ত রয়েছে।
চক্রটি অভিবাসন প্রত্যাশী পাচার হওয়া মানুষের কাছ থেকে বিভিন্ন কায়দায় অর্থ আদায় করে থাকে। কখনো না খাইয়ে রেখে, কখনো বেতন আটকে রেখে, কখনো নির্যাতন করে, কখনো লিবিয়ার এক শহর থেকে আরেক শহরে পাচার করে অথবা ইতালি পাঠানোর কথা বলে সাগরে নৌকায় তুলে দেওয়ার কথা বলে তারা পদে পদে টাকা নেয়।
15 থেকে 16 দিন পরে একটা কোম্পানিতে কাজ দেয়, বলে $350 বেতন, ওকে কাজ দেয়। তারপরে আমি বললাম জায়গা তাহলে আল্লাহ মনে হয় মুখ চাইছে, আমি রাজি হয়ে যাই প্রথম অবস্থায় যে আমার যে কোনো কাজ দেখ এখন কাজ করুম। আমাদের বলছিল প্রথম ক্লিনার কোম্পানি, কোম্পানি খুব ভালো। তারপরে বলছে আসছি যখন তাহলে কাজ করতে হবে, আমি থাকি, আমার ঋণের টাকা শোধান লাগবো, সন্তান আছে, ছেলে মেয়ে আছে। তারপরে যাওয়ার পরে 15 দিন পরে কাজ দেয় আমাদের ওই জায়গায়। প্রথম অবস্থায় 14 জন নাকি 15 জন লোক পাঠায়। আমি আবার টাইলসের কাজ, রাজের কাজ জানি। পাঠানোর পরে ওই জায়গায় পাঠায়, তারপরে বলে যে প্রতি মাসে মাসে বেতন পাবি প্রথম বলছে। তারপরে যাওয়ার পরে অনেক কন্ট্রাক্টে বলে যে তারপরে ক্যাম্পে দিয়ে বুঝি আমাদের পাসপোর্ট টাসপোর্ট নিয়ে যায়, তারপরে বলে যে তোরা 2 মাস যাইবো, তারপরে মাস থেকে বেতন পাবি। ঠিক আছে, তাতেও সমস্যা নাই। 3 মাস গেছে গা, তারপরে 3 মাস 15 দিন পরে টাকা নিয়ে গেছি। আমি আবার একটু একটু আরবি জানি, আরবি ভাষা জানি। পরে যে বলছি, বলার পরে বলে যে যেসব বলছে যে তোদেরকে তো বিক্রি করে থেকে গেছে, তোদেরকে টাকা দেওয়া নিষেধ। কি এর বিক্রি করছে? এই যে দেখ তোদের কাগজ ডকুমেন্ট, 1 বছরের নাম বিক্রি করছে, 1 বছর পরে আবার ওরা লয়ে যাবো গা। আবার যে আমাকে দরকার পরে আমরা রাখুম, না হলে তোদেরকে আবার ফেরত দিয়ে দেবো।
ওখানে আমরা ওইখানে কাজ করি কি 11 ঘন্টা 12 ঘন্টা করে ডিউটি করি প্রতিদিন। শুক্রবারে কোনো ছুটি নাই, মাসে একদিন ছুটি দেয়। আর সকালবেলার যে খানা, দুপুরের যে খানা, ওগুলো আমরা খাইতে পারি না। ওগুলা হলো আপনার যে ওই যে কি পেস্তা মেস্তা আবি যাবি বলে, লুডুস বলে, এগুলা তো Bangladesh এ তো তাও চাউলের লুডুস বা বিভিন্ন উন্নত মানের লুডুস, ওই দেশের লুডুস আমরা খাইতে পারি না। কোনো রকম খালি জীবনটা বাঁচানোর জন্য ওগুলাই খাই। খাওয়ার পরে সন্ধ্যার সময় চারটে ভাত দেয়। অনেক এমনি করে কয়েকদিন থাকার পরে আমি হইলাম অসুস্থ। অসুস্থ হওয়ার পরে আমি ডিউটিতে যাইতে পারি না। হঠাৎ একদিন এমনই জ্বর, আমি বিছানা থেকে উঠতে পারি না। পরে করলো কি, এমন টাইমে আমার 8টার সময় আমার রুমে আসছে, লিবিয়ান আসছে। আসার পরে বলতেছে তুই ডিউটিতে যাস নাই কেন? আমি বললাম আমি অসুস্থ, হালকা পাতলা আরবি জানি মোটামুটি, হয়তো তো লিবিয়ার ভাষার সাথে তেমন একটা মিল না থাকলেও মোটামুটি মিলে আর কি। তখন আমি বললাম যে আমি তো অসুস্থ। তখন বলতেছে তুই ইয়া অফিসের সামনে আয়। অফিসের সামনে গেছি, যাওয়ার পরে এইরকম মানে দুদু ইয়ের উপরে নিচে আর কি ই করা ওই যে ইন্টারলক, হ্যাঁ, এমন ধূপ তাপ, ওই তাপের উপরে আমার খাড়া করে থুয়ে দিল। বললো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে থাকবি। এরকম তাপের মধ্যে আমার জ্বর অবস্থায় আমারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাড়া করে রাখছে। রাখার পরে তারপরে আমার সন্ধ্যার সময় আমারে বলছে যে এখন আল্লাহ আল্লাহ রুমে যা।
পরের দিন বাধ্যতামূলক আমার জ্বর থাকতে অবস্থায় আমি ডিউটিতে গেছি। তো এত কঠিন, এত কঠিন মানুষ, এত হিংস্র মানুষ ওই লিবিয়ার মানুষ আমার ভাষায় জানা ছিল না, তার চেয়ে তো হিংস্র মানুষ আমার বাঙালি কিছু লোক আছে ওই দেশে যায় না, তার মাফিয়া চক্র হয়ে তারা Bangladesh এর লোক নিয়ে প্রতারণা করে।
আলী হোসেন জানান, মৃত্যুকূপ থেকে তিনি ফিরতে পেরেছেন, তবে সেই নৃশংস ঘটনার কথা তিনি ভুলতে পারেন না।
আমি একটাই কথা বলবো সরকারের কাছে যে প্রবাসী হয়েছে দেশের একটা মেরুদণ্ড, ওনাদের সাথে যেন এরকম আর কোনো কাজ না করে, প্রবাসীদের দিকে যেন তাকায়, তা নাহলে প্রবাসী এই দেশ প্রবাসীদের দিয়াই চলতেছে।
লিবিয়া ফেরত আলমগীর বলেন, আমি লিবিয়া যাওয়ার আগে দালালকে বারবার জিজ্ঞেস করেছি কোনো বিপদ হবে না তো? সে আমাকে প্রতিবারই বলেছে সব দায়িত্ব তার।
মালয়েশিয়ার জন্য প্রথম অবস্থায় দালালের কাছে বই জমা দিছি। 5-6 মাস পরে উনি আমাকে বলতেছে যে মালয়েশিয়া তো বন্ধ হয়ে গেছে, আপনার জন্য একটা ভালো একটা ইয়ে আসছে, কাজ আসছে লিবিয়ার, ওইখানে আপনার $400 বেতন হবে, কাজ হবে অফিস ক্লিনার। তো আমি লিবিয়ার কথা শুনে তো আমি তো ইউটিউব দেখি যে অনেক মানে বিপদগ্রস্ত লোক থাকে ওই দেশে, যুদ্ধ বিধ্বস্ত দেশ ওই ওইটা। এরপরে আমি যাব না এরকম বলছি, বলার পরে আমি যাবই না লিবিয়া। উনি আর আমার মামায় বলতেছে যে এখানে বিএমইটি সরকারিভাবে সাইন আছে, বিএমইটি আছে, মেন পাওয়ার আছে, কেন যাবি না? 2-4-15 দিন পরে রাজি হই। আবার আরেকজনের কাছ থেকে আমি 2 লক্ষ টাকা সুদে আনছি, ওইখানে প্রত্যেক মাসে 2 লক্ষ টাকায় 8,000 টাকার মতো দেওয়া হয়। এরপরে টাকা দেওয়ার পরে আমাকে 10 মাস ঘুরাইতেছে। তে আমি যখন 10 মাসের কাছাকাছি চলে গেছে তখন আমি বললাম যে আমার বিষয়টা ক্যান্সেল দিয়ে দেন, নাহলে আমাকে পাঠায় দেন। তো এজেন্সি বলতেছে যে 2 লক্ষ টাকা মার যাবে, তুই যদি এখন টাকা চাস। তাই আমি বলছি যে কেন মার যাবে? বলতেছে যে উনি জমা দিয়ে ফেলাইছে টাকা, এরকম খরচ করে ফেলাইছে। তো উনি এরপরে আমি বললাম ঠিক আছে তাহলে আমাকে পাঠান। এখন আমি তো বিপদগ্রস্ত, আমি তো গরিব মানুষ, আমি যদি 2 লক্ষ টাকা মার খেয়ে যাই আমার তো সমস্যা হয়ে যাবে অনেক। তো আমাকে 10 মাস ঘোরানোর পরে এর ভিতরে আমি 5 লক্ষ টাকা ক্লিয়ার করে দিয়ে ফেলেছি তাকে। 10 মাসের সময় আমাকে বলতেছে আপনার অমুক দিন ফ্লাইট। আমার ফ্লাইটটা দেয় বিকাল 5টায়। আমাকে বলে, আমি টিকিট পাইনি হাতে, অমুক দিন ফ্লাইট বা অমুক তারিখে ফ্লাইট, এত তারিখে ফ্লাইট, এরকম অনেক ডেট দিছে আমাকে। তা আমি ওইটা বিশ্বাস না করে আগে যে কেনাকাটা করছিলাম ওই কেনাকাটা নিয়ে আমি ঢাকায় রওনা হয়েছি সকালবেলায়। তা আমার যাইতে যেতে 2টা বাজে গেছে। অফিসে গেছি, অফিসে যাওয়ার পরে আমাকে বসায় রাখছে অফিসে, আর অনেকে বসে রয়েছে। রাত্রি বেজে গেছে 11টা। 11টার সময় বলতেছে যে তোমাদের $100 করে লাগবে।
আর সাইন দিতে লাগবে 5,000। আমি বললাম যে আমি $100 করে কেন লাগবে? তো উনি বলতেছে যে তোমাদেরকে খাওয়ানো হবে আর কাজ দেওয়া হবে। তো আমি তখন তাকে প্রশ্ন করি যে আমি তো কাজের উপরে যাইতেছি, কোম্পানির হিসেবে যাইতেছি, তাহলে আমি কেন $100 করে দিব, কাজ আমাকে খুঁজা দিবেন? তা আমি এটা দালালরে ফোন দিছি, তাই ওনারা বলতেছে তুই বেড়াই আয়, তোর সমস্যা কি? তাই আমি যখন যাই লিবিয়াতে, আমাকে এয়ারপোর্টে আটকাই ফেলাইছিল আমাদের 26 জন গ্রুপের 26 জনকে সবাইকে এয়ারপোর্টে আটকাইছে পুলিশ, যে তোরা কোথায় যাস? তা আমরা বলি আমরা কোম্পানিতে যাই। ওইখানে আরও অনেকেই আরবি ভাষা জানতো, সৌদি আরব ছিল, কাতার ছিল, এরকম। তারা আরবি ভাষা বলতো যে আমরা তো তোদের এখানে আসছি কাজ করতে। মানে ওই লিবিয়ার কথা ভাবলেই মানে কান্না চলে আসে, এরকম মানে কান্না চলে আসতেছে আমার, এরকম একটা এতটা কষ্ট করেছি, না খেয়ে না নুয়ে এক মাস চললাম। এরপরে আমাদেরকে একটা কোম্পানিতে বিক্রি করে দেওয়ার মানে একটা প্ল্যানিং আসলো ওদের কাছে। ওটা কনেকটেশন একটা সাইট, আমাদেরকে বলছিল ক্লিনার কাজ আমাদের। তো কনেকটেশন সাইটে ওনার 3 মাসের বেতন সহ আমাদেরকে বিক্রি করে দেয়। আমরা ওইখানে 5 মাস কাজ করলাম, 12 ঘন্টা করে ডিউটি, কেউ স্টিল ফিক্সার, কেউ মেশন। তখন আমাদের মানে আর সহ্য হলো না, একটা দিন ছুটি নাই, কোনো বেতন নাই, আমাদের ফ্যামিলি তো একদম অসহায় হয়ে গেল। মানে কিস্তির একটা ইয়ে আছে, সুদের একটা ইয়ে আছে, সবাই তো মানে চাপ দেয় ঋণের জ্বালায়। মানে বাড়ির থেকে আমার বাবা মা পালিত, মানে পালিয়ে চলে গেছে বাড়িতে থেকে, ঢাকায় চলে আসছে মানে ঋণের জ্বালায়, কিস্তির জ্বালায়। এরপরে আমরা ওই আওয়াজ ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করি, ইমরান স্যার, উনি আমাদেরকে বিভিন্ন রাস্তা দেখায় দেয় বা উনি আমাদেরকে সহায়তা করে। এরপরে আমরা আইএমের মাধ্যমে আনা হয়েছে আমাদের Bangladesh এ। আমরা 5 মাস কাজ করছি, 1 টাকা বেতনও পাই নাই। আমরা খুব নির্যাতনের শিকার হয়েছি।
বিশেষজ্ঞদের মতে, প্রশিক্ষিত ও দক্ষ কর্মীদের বিদেশে পাঠানো হলে প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা কম থাকে। বিদেশে কাজ করার অভিজ্ঞতা শুধু অর্থনৈতিক নয়, সামাজিক পরিবর্তনও আনছে। দক্ষ অভিবাসীরা দেশে ফিরে নতুন উদ্যোগে শুরু করছেন নতুন কর্মসংস্থান। দেশে পাঠানো রেমিটেন্সের মাধ্যমে দেশের উন্নয়নে অবদান রাখছেন। দক্ষ কর্মীদের শ্রম, ঘাম ও অর্জিত রেমিটেন্সে গড়ে উঠবে সুখী সমৃদ্ধির এক নতুন Bangladesh. যাব বিদেশ চাকরি নিয়ে আমি দৃঢ় প্রতিজ্ঞ, জেনে বুঝে শিখে নেব, থাকব নাকো অজ্ঞ।